সদ্য সমাপ্ত টিএফএ পরিচালিত এক ফুটবল টুর্নামেন্টে দুর্নীতি ও অনিয়মের অভিযোগ তুলে সরব হল রাজধানীর অন্যতম সংগঠন ব্লাড মাউথ ক্লাব। এ বিষয় নিয়ে শুক্রবার agartala য় ক্লাব প্রাঙ্গণে আয়োজিত সংগঠনের এক সাংবাদিক সম্মেলনে ক্লাবের সভাপতি বিমল রায়, সম্পাদক সেবক ভট্টাচার্য সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্লাব সম্পাদক সেবক ভট্টাচার্য বলেন, শুধুমাত্র তিনটি ক্লাব ছাড়া বাকি কোনো ক্লাবেরই সঠিকভাবে রেজিস্ট্রেশন করা হয়নি এবং পরবর্তী সময়ে তারা লিগে খেলেছে সঠিক রেজিস্ট্রেশন ছাড়া। মূলত লিগ সাব কমিটি রেজিস্ট্রেশন কমিটির অনুমোদন ছাড়াই তাদেরকে লিগে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছে। একই সাথে তিনি জানান, এই বিষয়গুলোকে সামনে রেখে টিএফএ কে আগামী দিনে ক্লাবের পক্ষ থেকে চিঠি পাঠানো হবে গভর্নিং বডির বৈঠক ডাকানোর জন্য। যদি সেই বৈঠকে যথাযথ উত্তর না পাওয়া যায়, তাহলে আগামী দিনে আদালতের দ্বারস্থ হবে ক্লাব কর্তৃপক্ষ।
এর মানে এই যে ক্লাবগুলো আমরা খবর নিয়েছি, এগিয়ে চলো, ব্লাড মাউথ, ফরওয়ার্ড ছাড়া প্রপারলি রেজিস্ট্রেশন করে লিগে খেলানো কোনো ক্লাব করেনি। কোনো ক্লাব, এটা ক্লাবের কোনো জায়গাতে দোষ নেই। ক্লাবকে লিগ সাব কমিটি এন্টাইটেল করেছে without verified by the registration committee তারা খেলতে পারবে। এটা কোনো ক্লাবের কোনো দোষ না, এটা লিগ সাব কমিটির দোষ, এটা লিগ সাব কমিটির দোষ। আমরা উইথ এভিডেন্স আপনাদের কাছে হাজির করলাম। এবার আমরা এই জায়গা থেকে কি চাইছি, এই বিষয় নিয়ে আমরা টিএফএ কে চিঠি দেব গভর্নিং বডি ডাকার জন্য, জেনারেল মিটিং ডাকার জন্য। যদি আমরা সন্তুষ্ট না হই, আরবিট্রেশনে যাব। যদি আরবিট্রেশনে সন্তুষ্ট না হই, আমরা কোর্টে যাব। আমরা হাতে নাতে প্রমাণ করে দিয়েছি, যারা খেলেছে লিগ সাব কমিটির বদান্যতায়, লিগ সাব কমিটির দৌলতে ইললিগেলি খেলেছে, ইললিগেলি খেলেছে এবং